হ্যালো বন্ধুরা, আজকে আমি দেখাবো আমার লেবু গাছ। তো আমাদের বাড়িতে কনস্ট্রাকশনের কাজ চলছে বলে ছাদ বাগানে আমার অনেক গাছ নষ্ট হয়ে গেছে, আবার নতুন করে করতে হবে। তো এই গাছটি নিচেই ছিল লেবু গাছ, এই সময়তে লেবু ধরে। আমি দেখাবো কত সুন্দর লেবু এসেছে। তার আগে বলি লেবুর উপকারিতা সম্বন্ধে। অবশ্য সবারই জানা আছে, লেবু আয়ুর্বেদিক মতে ভীষণ উপকারী আমাদের। এতে ভিটামিন সি আছে। প্র্যাকটিক্যালি ভিটামিন সি কিন্তু সব থেকে পাওয়া যায় না, সব জিনিসের থেকে। ভিটামিন সি কেবলমাত্র লেবু থেকে আর লঙ্কায়, কাঁচা লঙ্কায়ও আছে। তো বেশি পরিমাণ ভিটামিন সি পাওয়া যায় এই লেবুতেই। আর ভিটামিন সি আমাদের শরীরের ভীষণ উপকারী, ত্বকের ঔজ্জ্বল্য বাড়ায়, তারপরে হজম শক্তি বাড়ায়। আর আসল কথাতেই তো আসেনি, মেইন জিনিস, আমরা সবাই কম বেশি সবাই চেহারা রোগা করার জন্য খুবই ব্যস্ত থাকি, কিন্তু এই পাতিলেবু, যে পাতিলেবু গাছটি আমি দেখাবো, এই পাতিলেবু যদি খালি পেটে এক গ্লাস জলে একটি গোটা লেবুর রস তৈরি করে তারপর উষ্ণ জলে যদি খাওয়া যায়, তাহলে এক মাসেই কিন্তু বোঝা যাবে যে ওয়েট কতটা লস হয়েছে। তো কথা না বাড়িয়ে চলুন বন্ধুরা আগে দেখাই। আর এতে ফাইবার আছে, প্রচুর প্রচুর ফাইবার আছে, অ্যান্টিঅক্সিডেন্ট যা রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়িয়ে দেয়। আর সর্দি কাশি জাতীয় এই জিনিসগুলো আসে না রেগুলার যদি আমরা এই লেবু খাই। গরমের দিনে তো পাতে লেবু বাঙালি এছাড়া ভাবতেই পারে না। এই যে দেখাচ্ছি, দেখুন কত সুন্দর সুন্দর নিচে হয়ে রয়েছে। আর নিচে কেন, উপরেও আছে, আমি ওপরটা পরে দেখাচ্ছি। এই যে এগুলো সবই এসেছে, অনেক বড় হয়, অনেক বড় হয়। এই যাত্রা খুব সুন্দর, অনেক বড় বড় হয়। এই বাড়তে আরো 2 মাস সময় নেবে এবং রসে ভর্তি একদম। থোকায় থোকায় আসে, দেখতে খুব ভালো লাগে, খুব ভালো লাগে।
এই দেখুন বন্ধুরা, কত সুন্দর নিচে হয়েছে, আরো আরো। এই যে, এই দেখুন, জানি না দেখা যাচ্ছে কিনা, আমি ঠিক ধরতে পারছি কিনা বুঝতে পারছি না। এই যে, ওই দেখুন উপরেও কত দেখা যাচ্ছে। আচ্ছা, এই দিক থেকে উপরে আসি, দেখি। এই যে, এই যে, এই যে, আমি একটু নিচে নামাচ্ছি জলটা। এবারে সেরকম বৃষ্টি নেই বলে কি হয়েছে, কিছু লেবুও ঝরে পড়ে যাচ্ছে, কিছু লেবুও ঝরে গেছে গোড়ায়। এই দেখুন, এই যে ঝরে পড়ে আছে, একদমই ছোট, এগুলোতে কোনো রস এখন আসেনি, অনেক বড় হবে। তো কেমন লাগলো অবশ্যই জানাবেন।